জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলেই পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি সীতা ও সরমা। অশোক বনে সীতাদেবী একাকিনী নিঃসঙ্গ অবস্থায় জীবনযাপন করার প্রাক্কালে অনেকেই হয়তো সীতার উপরে নানা রকম কটূক্তি, অত্যাচারমূলক, শাসনমূলক কথাবার্তা বলতেন, কিন্তু সরমা তিনি ছিলেন একজন ভক্তিমতী রমণী, যিনি হচ্ছেন বিভীষণের ধর্মপত্নী। সেই সরমা মাঝে মাঝে সীতাদেবীর কাছে আসতেন এবং সীতাকে নিজের বোনের মতো ভালোবাসতেন। একদিন সরমা এসে উপস্থিত হয়েছে। এমন সময় জনম দুঃখিনী সীতা তার জীবনের দুঃখের কথা সরমার কাছে বলতে শুরু করেছেন। দিদি, আমি না জনক নন্দিনী, আমি না রাজার পুত্রবধূ, আমি না রাজার স্ত্রী। আমি প্রভু রামচন্দ্রের মতো স্বামী পেয়ে সেই স্বামীর কাছ থেকে আমি দূরে, অনেক দূরে, বহু দূরে আজকে জীবনযাপন করে চলেছি। জানি না প্রভু রামচন্দ্রের সেই সঙ্গ আমি আবার ফিরে পাব কিনা। এই জীবন আমার মূল্যহীন, এই জীবনের কোনো মূল্য নেই। আজ আমার প্রভু সুদূর সমুদ্র ওপারে কোথায় যে কি অবস্থায় আছেন তা আমি জানি না। আমি জানি না জীবনে আমি আবার ওনার চরণে ঠাঁই পাব কিনা। সরমা বলে উঠল, বোন, তুই দুঃখ করিস না, চোখের জল মোচ, তোর দুঃখের দিন শেষ হয়ে আসছে, আর কিছুদিন তুই অপেক্ষা কর। দেখ হনুমান যখন এসে তোর সঙ্গে সাক্ষাৎ করে ফিরে চলে যাবেন এবং প্রভুকে যখন সংবাদ দেবেন তখন উনি অতি অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ওনার সমস্ত সৈন্য দল, ভক্ত সন্ত সকলকে সঙ্গে নিয়ে উনি লঙ্কায় আসবেন।
এসে এই অসুর বংশকে ধ্বংস করে দিয়ে অবশ্যই তোমাকে মুক্ত করে নিয়ে আবার নতুন জীবন শুরু করবেন। উনি অযোধ্যায় চলে যাবেন। তুমি দুঃখ করো না, তুমি তোমার হারানো সব কিছু আবার তুমি ফিরে পাবে। তোমার জীবন সুখ শান্তিতে ভরে উঠবে। তুমি ও সংসারের পরম সুখী হয়ে উঠবে। তুমি চিন্তা করো না। সীতা দেবী বলে উঠলেন, সত্যি তুমি আমার জীবনে একটা যেন বিরাট বড় ভূমিকা পালন করে চলেছ। আমি যখন অসহায় হয়ে যাই, দুর্বল হয়ে যাই, আশা নিরাশা হতাশা সব যেন আমার জীবনের কোনো মূল্য থাকে না, জীবনটা যেন সম্পূর্ণ মূল্যহীন হয়ে ওঠে, তখন তুমি যেন আমাকে বাঁচার পথ দেখিয়ে দিও। তুমি তো সরমা, আমি হয়তো একা রমা। সরমা বলতে থাকেন, সীতা তুমি না সেই বৈকুণ্ঠেশ্বরী, তুমি না লক্ষ্মী, আর প্রভু রামচন্দ্র স্বয়ং নারায়ণ, উনি কি কখনো লক্ষ্মী ছাড়া হয়ে থাকতে পারেন? থাকবেন না। উনি অতি অবশ্যই আসবেন এবং তোমাকে মুক্ত করে নিয়ে যাবেনই যাবেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, রামায়ণে এই সীতা এবং সরমার কথোপকথন থেকে কি শিক্ষা নেবেন একটু ভেবে দেখুন। সীতা হয়তো দূরে, বহু দূরে চলে এসেছে, যেখানে জনমানব শূন্য, শুধু রাক্ষস আর রাক্ষস, যাদের সঙ্গে জীবন ধারণ করা, পথ চলা সত্যি দুর্বিষহ। কিন্তু তবু যেন আশার প্রদীপের মতো সরমা সীতার যেন কত অন্তরঙ্গের মানুষ, সীতার সমস্ত সুখ দুঃখের যেন উনি ভাগিদার। সীতাকে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা শুনিয়ে যেন সীতাকে কত আপন করে নিয়েছেন, কত অন্তর থেকে যেন ওনাকে ভালোবেসে চলেছেন। দেখুন, মানুষের যেমনই দুর্বিষহ পরিস্থিতি আসুক, যন্ত্রণাময় পরিস্থিতি আসুক, মানুষের উপরে অনেকে অনেক কিছু হয়তো কথা বলতে পারে, কটু কথা, মন্দ কথা, কিন্তু তবুও কেহ না কেহ তার প্রিয়জন, আপনজন হয়ে তার জীবন সঙ্গী হিসেবে তাকে যেন এই জীবনকে বয়ে নিয়ে যাওয়ার জন্য সহায়তা করবেন।
দেখুন, কথা আছে কি জানেন, ভক্ত সে ভক্ত মিলে তো কহে শাস্ত্রবাদ, রুগী সে রুগী মিলে তো কহে রোগবাদ, আর মূর্খ সে মূর্খ মিলে তো মিলে ঘুষি লাত। এখানে ভক্তের সঙ্গে ভক্তের সম্পর্ক হবেই। আপনি যে কোনো এক জায়গায় যান, হয়তো মনে মনে ভাববেন যে এই জায়গায় আমার মতো মানুষ, আমাকে সঙ্গ দেওয়ার মতো, আমার সঙ্গে কথা বলার মতো, একটু মত বিনিময় করার মতো মানুষ আমি পাবো কিনা। কিন্তু তুমি যেখানেই যাও, মেলাতে যান, ময়দানে যান, কুটুম বন্ধু আত্মীয় স্বজনের বাড়িতে যান, যেখানেই যাবেন সেখানেই আপনার মতো মানুষ আপনি পাবেন এবং আপনার মনের কথা, আপনার অন্তরের কথা সে বুঝবে এবং তোমাকে অবশ্যই সান্ত্বনা দেবে এবং সে একজন প্রিয়জন হয়ে উঠবেন। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।